প্রিয় দাদ্বশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আর কিছুদিন পরে কিন্তু তোমাদের সেমিস্টার থ্রি পরীক্ষা শুরু হয়ে যাবে। আর এই সেমিস্টার থ্রি তোমরা যদি physical education সাবজেক্ট নিয়ে যারা চিন্তিত আসো, আমি তোমাদেরকে বলতে চাই তোমরা সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে যাও। কেননা আমি এই পিডিএফ এর মাধ্যমে যে যে কোশ্চেনগুলো তোমাদেরকে দেবো, যে তোমরা এগুলো পড়ে যেতে পারো, তাহলে তুমি ডেফিনেটলি চিন্তামুক্ত হয়ে যাও যে এখান থেকেই তুমি কিন্তু সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? যাদের physical education আছে তারা অতি অবশ্যই দেখবে। তো শুধুমাত্র physical education নয়, আমি কিন্তু আরও এগারোখানা সাবজেক্ট রেডি করেছি, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ, বাংলা, English সহ আরও অনেক কিছু, ঠিক আছে? তো এই পিডিএফটা পেতে গেলে তোমায় কি করতে হবে, সেভেন্টি নাইন পে করতে হবে। কি বললাম? সেভেন্টি নাইন পে করলে কিন্তু তোমরা এই পিডিএফটা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে যে কথাটা বলতে চাই, তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। যোগাযোগ করলে আমি আমার পেমেন্ট প্রসেস দিয়ে দেবো, তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট শেয়ার করলে কিন্তু সবটাই তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এবং বাকি সাবজেক্টগুলো তোমরা পরপর পাঁচ সাবজেক্ট সেভেন্টি নাইন পে করলে হয়ে যাবে। যদি তুমি পাঁচখানা সাবজেক্ট নাও তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু সত্তর করে চলে আসবে, ঠিক আছে? তো বন্ধুরা, শুধু তো পিডিএফ কিনলে হবে না, দেখতে হবে কোয়ালিটি কেমন, ঠিক আছে? যদি কোয়ালিটি ভালো লাগে তো নেবে, যদি ভালো না লাগে তো নিতে হবে না। তো দেখো, এটা হচ্ছে তোমাদের সিলেবাস, পাঁচখানা ইউনিটে হবে, ঠিক আছে? এখানে দেখো, এখানে আমি আমার সমস্ত নাম্বার তোমাদেরকে দিয়ে দিয়েছি আরও, ঠিক আছে? তোমরা এখান থেকে কিন্তু মোটামুটি করে নিতে পারবে। এখানে দেখো ইউনিট ওয়ান, সমস্ত ইউনিট ওয়াইজ এখানে দেওয়া আছে, ঠিক আছে? তোমরা প্রত্যেকটা ইউনিট ইউনিট থেকে কিন্তু কোশ্চেন কী কী আসবে কি না আসবে সেটাও আমি দিয়ে দিয়েছি। ইভেন তোমাদেরকে আমি এসএ কিউ টাইপেরও কিন্তু কোশ্চেন দিয়ে দিয়েছি, যাতে তোমরা কিন্তু সমস্ত কোশ্চেন এখান থেকে কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা কিন্তু সমস্ত কোশ্চেন পেয়ে যাবে, সমস্ত ইউনিট ওয়াইজ পেয়ে যাবে, সমস্ত চ্যাপ্টার ভিত্তিক পেয়ে যাবে। Even most most important question. এবার তোমরা জিজ্ঞেস করতে পারো যে তুমি এগুলো কোথা থেকে পেয়েছো। দেখো, এগুলো আমি বানাইনি, আমাদের যে টিমের ফিজিক্যাল এডুকেশনের যে শিক্ষক আছেন তিনি বানিয়েছেন, ঠিক আছে? ইভেন এটা কিন্তু সমস্ত টেক্সট বই ওরিয়েন্টেড বানানো, ঠিক আছে? টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে দুই থেকে তিন মাস ধরে ধরে কিন্তু এই কোশ্চেন বানানো। সুতরাং এটা চিন্তা করো না, যেখান সেখান থেকে তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এখানে মোটামুটি আমরা তুলে দিয়েছি। যদি তুমি এই কোশ্চেনগুলো করে যেতে পারো তো সম্পূর্ণ নিশ্চিন্তে থাকো, তুমি কিন্তু এখান থেকেই কোশ্চেন কমন পাবে পাবে। আর যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না বা আপনি চিন্তায় পড়ে গেছেন যে কি করবেন, কোথা থেকে কি পড়াবেন, আমি আপনাকে বলতে চাই আপনি যদি এইগুলো পড়িয়ে যেতে পারেন আপনার স্টুডেন্টদেরকে টেক্সট বই পড়ানোর পরে, তাহলে কিন্তু তারা এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পাবে। এইগুলো পড়ে গেলে কিন্তু বাকি কোনো কিছু দেখার আশা করি প্রয়োজন পড়বে না, ঠিক আছে? অনুরূপভাবে যারা অভিভাবক বা অভিভাবিকা আছেন, যারা চাইছেন যে একটা উন্নত মানের নোটস যেখানে সলিড কোশ্চেন দেওয়া থাকবে, যেখানে একদম ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া থাকবে, যা পড়লে স্টুডেন্ট কোশ্চেন কমন পাবে, আমি তাহলে আপনাকে বলতে চাই আপনি এই কোশ্চেনগুলো করে যান। এখান থেকে কিন্তু সমস্ত কোশ্চেন আপনার বাড়ির যে পড়াশোনা করছে বা আপনি যার জন্য নোটস খুঁজছেন সে কিন্তু অতি অবশ্যই কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এইগুলো করলেই কিন্তু একদমই কোশ্চেন কমন পাবে। তো তোমরা চাইলে কি করতে পারো, স্ক্রিনশট নিতে পারো বা ভিডিও পজ করেও কিন্তু তোমরা দেখে নিতে পারো বা পড়ে নিতে পারো যে এখানে কোয়ালিটি ঠিকঠাক মেনশন করা আছে কিনা, ঠিক আছে। তো আবারও একবার বলি, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে হাই লেখো, আমি আমার পেমেন্ট প্রসেস তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা যদি পেমেন্ট করে স্ক্রিনশট শেয়ার করো তাহলে ডেফিনেটলি কিন্তু তোমরা এখান থেকেই আমার কাছ থেকে পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। কারণ চিন্তার কোনো কারণ নেই, এই কোশ্চেন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যা পড়ে গেলে পরীক্ষাতে কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল, ঠিক আছে। সুতরাং কোনো চিন্তার কোনো কারণ নেই, এইগুলোই পড়লে মোটামুটি এখান থেকে তোমরা সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে। আমি বারবার টিউশন টিচারদেরকে বলতে চাই, আপনার কোচিংয়ের যে নোটস, আপনি সেই নোটস কিন্তু এই এইগুলো দিয়ে কিন্তু পড়াতে পারবেন, ঠিক আছে। সুতরাং কোনো চিন্তার কারণ নেই, এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে স্টুডেন্টরা, ঠিক আছে। এখানে দেখো সমস্ত ইউনিট ওয়াইজ আমি মেনশন করেছি, ইভেন একটা এক্সট্রা পার্ট আমরা কোশ্চেনে দিয়েছি, যেটা হচ্ছে তোমার এসএ কিউ পার্ট, যেখানে কোশ্চেন মনে রাখার সবথেকে সহজ উপায় বা সহজ পন্থা কিন্তু আমি এখানে মোটামুটি দিয়ে দিয়েছি, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। তো শুধুমাত্র physical education নয়, বাংলা, English, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, এডুকেশন, ঠিক আছে, নিউট্রিশন, পরিবেশ বিদ্যা, সংস্কৃত, কম্পিউটার অ্যাপ্লিকেশন, তোমরা কিন্তু সবটাই এখান থেকে মোটামুটি বারোখানা সাবজেক্ট পেয়ে যাবে। তো যাদের যা সাবজেক্ট আছে তার জন্য তোমরা অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে। এখান থেকে তোমরা কিন্তু সমস্ত কোশ্চেন পরীক্ষাতে ঠিক কমন পাবেই পাবে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। এখান থেকেই সমস্ত কোশ্চেন তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পাবে। তো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে তোমরা এসএ কিউ পাবে, এমসিকিউ পাবে, শূন্যস্থান পূরণ পাবে, বিবৃতি পাবে। দেখে নাও পিডিএফ কোয়ালিটি পরপর সব দেওয়া আছে, ঠিক আছে। এখানে পরপর কিন্তু তোমরা সব পেয়ে যাবে মোটামুটি। দেখো এখানে কিন্তু সবটাই মোটামুটি দেওয়া আছে, সবটাই তোমরা খুব সুন্দর সহজসাধ্যভাবে পেয়ে যাবে। যা পড়লে পরীক্ষাতে কোশ্চেন কমন কিন্তু আসবেই আসবে, ঠিক আছে। সুতরাং নিশ্চিন্তে থাকো, নির্দ্বিধায় থাকো, কোনো টেনশন করো না, এইটুকুই পড়ে যাও পরীক্ষার আগে কিন্তু এখান থেকে তোমরা সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবেই। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, কোনো চিন্তা করতে হবে না।
বাকি সাবজেক্টগুলো দেখো, আমি এর কমেন্ট বক্সে তোমাদেরকে কি দিয়ে দেবো, এর কমেন্ট বক্সে আমি তোমাদের সম্পূর্ণ কিন্তু পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, ডেমো পিডিএফ লিঙ্ক, ঠিক আছে? যেখানে পুরো একটা চ্যাপ্টার দেওয়া থাকবে, সেই চ্যাপ্টার অনুযায়ী তোমরা দেখবে, সেই চ্যাপ্টার অনুযায়ী দেখে যদি পছন্দ হয় অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? আমাকে হাই লিখে পাঠাবে, বলবে কী কী সাবজেক্ট লাগবে বা কোনটা স্পেশাল লাগবে, আমি সেই সাবজেক্টের রেট তোমাদেরকে বলে দেবো। পার সাবজেক্ট সেভেন্টি নাইন বললাম, পাঁচটা নিলে তখন কিন্তু সেভেন্টি করে হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা আশা করি বোঝাতে পারলাম। তোমাদেরকে বারবার বলছি এই কোশ্চেনগুলো করে যাও, তোমরা পরীক্ষাতেই এখান থেকে সমস্ত কোশ্চেন ইজিলি কিন্তু তোমরা কমন পাবেই পাবে, ঠিক আছে? বাকি সাবজেক্টগুলো দেখো। টিউশন টিচার যারা আছেন তাদেরকে আমি আবারও একবার বলতে চাই, আপনি এই নোটস একবার দেখুন, পড়ে দেখুন, যদি আপনার ভালো লাগে তো অবশ্যই নেবেন, যদি ভালো না লাগে তাহলে অবশ্যই বলবেন যে কোথায় কি সমস্যা আছে, বা আমাদের যদি কোনো অ্যাডভাইস দেওয়ার থাকে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে কিন্তু আমাদেরকে জানাবেন, বা হোয়াটসঅ্যাপ করেও জানাতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এখানে মোটামুটি সবটাই আমরা মেনশন করে রেখেছি সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক, সুতরাং চিন্তার কোনো রূপ কোনো প্রকার কোনো কারণ নেই। তো এই ছিল তোমাদের ক্লাস টুয়েলভের এডুকেশনের সম্পূর্ণ যে হচ্ছে সিলেবাস ওয়াইজ এমসিকিউ। তো তোমরা চাইলে এটা কালেক্ট করতে পারো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো একটু দেখে নাও, এছাড়াও আমি আরও কী কী সাবজেক্ট তোমাদের জন্য রেডি করেছি। দেখো এখানে তোমরা কী কী পাবে, এখানে তোমরা পাবে বাংলা, English, কম্পিউটার অ্যাপ্লিকেশান, ইতিহাস, ভূগোল, ঠিক আছে? আরও কী কী পাচ্ছ দেখে নাও। তোমরা আরও পাবে রাষ্ট্রবিজ্ঞান পাবে, শিক্ষা বিজ্ঞান পাবে, ফিলোজফি পাবে, পরিবেশ বিদ্যা পাবে, ঠিক আছে? এর সাথে সাথে তোমরা আরও কী কী পাবে, তোমরা আরও পাবে পুষ্টিবিদ্যা, সংস্কৃত, ঠিক আছে? এই যে এগারোখানা আর physical education, টোটাল বারোখানা সাবজেক্ট তোমরা কিন্তু সেমিস্টার থ্রির জন্য আর্টসের যারা স্টুডেন্ট তারা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই, যার যে সাবজেক্ট লাগবে অতি অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, কী কী লাগবে বলো, আমি অবশ্যই ডিসকাউন্ট দিয়ে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।